নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর আমি তো আপনারা জানেন যে আমি দিদির বাড়িতে আছি, তো আজকে চলে যাব বাড়িতে। বাড়িতে যাব, এখানে তো বাবা মা আছে, বাবা মাকে নিয়ে বাড়িতে যাব। তো যেতে যেতে আজকে মনে হয় একটু মানে দেরি হয়ে যাবে, রাতই হয়ে যাবে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে আমি দিদির বাড়ির ছাদে, দেখুন ওখান দিয়ে প্লেন যাচ্ছে, দেখা যাচ্ছে কি না জানি না। তো প্লেনটা এখান দিয়ে প্লেন কিন্তু অনেক কাছ থেকেই যায়, তো খুবই ভালো লাগে। আর প্লেন যখন যায় তখন আওয়াজে কিন্তু কোনো আওয়াজ মানে কথার আওয়াজ বোঝা যায় না অতটা, টিভিও শুনতেও অসুবিধা হয়, মানে এতটাই নিচ দিয়ে যায় আর এতটাই মানে আওয়াজ হয়। তো যাই হোক, এই যে আমার দিদিদের দেখুন কত বড় লেবু গাছ, তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার বাবা এখানে যে কদিন ছিল, তো সেখানে থেকে আমার বাবা এখানে কিছু সবজি বানিয়েছে, তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই আপনাদেরকে। মানে সবজিগুলো এখনো সেইভাবে হয়নি, জাস্ট দেওয়া হয়েছে, একটু একটু করে হচ্ছে। তো আমি তো চলে যাব আজকে, পরে আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই কি করেছে আমার বাবা। আর এইদিকে দেখুন, এই যে কত বড় একটা লেবু গাছ, দেখুন এই লেবু গাছে কিন্তু প্রচুর প্রচুর লেবু হয়। এই যে এত বড় একটা ড্রামের মধ্যে গাছটা বসানো, আর এতে কিন্তু প্রচুর লেবু হয়। এই লেবু হলে আমি অনেক নিয়ে গেছি, তো আমার তো লাগেই। এটা কারি পাতা গাছ, এটা জবা গাছ, তুলসী গাছ, এটা হচ্ছে বেলফুল গাছ, এটা নীলকণ্ঠ গাছ, এটা তো তুলসী গাছ। আর আমার দিদির বাড়ি বেশিরভাগ হচ্ছে কৃষ্ণ তুলসী, দেখুন একদম কালো কুচকুচ করছে কৃষ্ণ তুলসী। আর এই যে আমি যেটা বলছিলাম, আমার বাবা সবজি বানিয়েছে, এই যে এটা কিন্তু এই যে এই ট্রের মধ্যে এখানে মাটি এটাকে প্রসেসিং করে এখানে দিয়েছে। এই যে এটা কিন্তু রসুন আর আছে আলু। তো হ্যাঁ, এই রসুনের এখানে সবে সবে গাছ বেরোচ্ছে, আলু এখনো হয়নি। এই যে রসুনের গাছ বেরোচ্ছে, আর এই টবটায় কিন্তু রসুনের গাছ বেরিয়ে গেছে। এখানে একটা বেগুনের চারা আছে, আর এখানে আছে এই যে রসুন গাছ, এই যে রসুন গাছ বেরিয়েছে এই যে। আর এর ভিতরে কিন্তু আলুও দেওয়া আছে, আলু এখনো বেরোয়নি। এখানেও আছে রসুন গাছ আর বেগুন গাছ, এই যে রসুন গাছ এখানে বেরিয়ে গেছে। এখানে একটা টমেটো গাছ। আর এখানে দেখুন, এখানে যেটা আছে সেটা হচ্ছে এই ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়েছে, পুঁই শাক দিয়েছে, লঙ্কা গাছ, লঙ্কার চারা দিয়েছে।
এসব কিন্তু মানে এর মধ্যে সব কিন্তু আলু দেওয়া, এখনো গাছ বেরোয়নি, আলু দেওয়া, রসুন দেওয়া। এই যে রসুন দেখা যাচ্ছে, এই যে অনেকগুলো, এই যে অনেকগুলো কিন্তু এখানে কিন্তু অনেক আছে। আর এই যে ধনিয়া গাছ হয়েছে, লঙ্কা গাছ, এখানে দেখুন লঙ্কা গাছে অলরেডি লঙ্কা ধরে গেছে, ফুল ধরেছে, লঙ্কা ধরেছে, এই নীলকণ্ঠ ফুল হয়ে আছে। আর এদিকে পুঁইশাক গাছ, এই পুঁইশাক গাছটা কিন্তু আগে কেটে খাওয়া হয়ে গেছে, এবার এই যে ছেটে দিয়েছে, এখান দিয়ে আবার নতুন করে কচ বেরিয়ে আবার দেখুন আবার হচ্ছে। তো এখান দিয়ে কিন্তু আবার নতুন করে পুঁইশাক গাছ হবে। আর এখানে অলরেডি ধনিয়ার পাতা, তারপরে লঙ্কা পাতা, লঙ্কা গাছ, ধনিয়ার গাছ, তারপরে পুঁইশাক গাছ, সব কিছু বেরিয়ে গেছে। এই তো এই দেখিয়ে দিয়েছি। আমার বাবা যে কদিন এখানে ছিল সে কদিন বাবা বসে বসে কিন্তু এই যে এগুলো করেছে। এইদিকে আমার কিটক্যাটও চলে এসছে, আজকে বাড়ি চলে যাব। হ্যাঁ হ্যাঁ আসছে আসছে। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। আজকে আমাদের নেমন্তন্ন আছে দুই জায়গায়, তো এখন এক জায়গায় যাব, আবার যাব রাতে আরেক জায়গায়, তো তারপরে যাব বাড়িতে। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। তো টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সারাদিন শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো দুপুরে গিয়েছিলাম এক জায়গায়, নেমন্তন্ন ছিল, সেখানে গিয়েছিলাম। সেখান থেকে এখন সন্ধ্যাবেলা চলে আসলাম আমার পিসিমণির বাড়িতে। আর সাথে আছে আমার দিদি, এবিস হাই কর। তো দিদি আছে এখানে, মা আছে, আমার হাই করো। আর এখানে আছে সায়ন বাবু, এই যে সায়ন হাই করো।
হাই।
সায়ন ফোন নিয়ে ভীষণ ব্যস্ত। তো সায়ন ফোন নিয়ে কিন্তু খুবই ব্যস্ত। চুলটাকে ঠিক করো, চুলটা কেমন লাগছে। আর ঘরে আছে বাবা। তো আমরা পিসিমণির বাড়িতে চলে গেছি, পিসিমণির বাড়িতে চলে এসেছি। এখন এখানে একটু বসে একটু গল্প হবে, তারপরে যাব আর একজনের বাড়ি যাব, আমার ভাসুরের মেয়ের বাড়ি। ওখানে রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর ওখানে খাওয়া দাওয়া করে ফিরবো রাতে বাড়িতে। মানে যেতে যেতে বাড়িতে অনেকটাই রাত হয়ে যাবে আজকে। তো কটার সময় বেরোবো এখন নিজেও জানি না, তো দেখা যাক। এখন পিসিমণির বাড়িতে এসেছি, পিসিমণির বাড়ি থেকে আবার এখানে কিছুক্ষণ আড্ডা মেরে বা গল্প টল্প করে তারপরে যাব শেফালিদের বাড়িতে, আমার ভাসুরের মেয়ের বাড়ি। ওখানে গিয়ে ওখানে রাতে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। পিসিমণি চলে এসছে, ওই যে গান হচ্ছে। এই যে আমার পিসিমণি, ও রাধে রাধে।
রাধে রাধে।
এই যে উনি গিয়েছিল কীর্তন গান শুনতে। রাধে রাধে, রাধে রাধে বলো।
হরে রাধে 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 রাধে।
যাক
ঠিক আছে ঠিক আছে। ওরে বাবা রে, গুটি গুটি পায় আমার দিকে আয়।
আমি ভালোবাসি না, ওদিকে যা।
ওরকম করো না, তুমি ওরকম বলেছো বলে তো ভালো করে খেপে গেছে। তুমি ওরকম কেন বলেছো? এই রে
একদম চুপ। পাখা চালিয়ে দেবো কিন্তু, পাখা চালিয়ে দেবো কিন্তু, ঠান্ডা লাগিয়ে দেবো।
তোমার না না থাক থাক থাক, পিসিমণি বলেছে, আমার পিসিমণি বলেছে, ব্যাস। পিসিমণির বাড়ি এসে পিসিমণির ওপরে রাগ।
এটা না,
ও রাগ করতো না, তুমি ওরকম বলেছো কেন?
আমি কি বলেছি?
তুমি বলেছো আমি অত পছন্দ করি না, বলেছো কেন?
ওরে বাবা রে,
থাক থাক থাক, শান্ত হও, শান্ত হও বাবা, থাক রে, ও আমার পিসিমণি, থাক থাক।
বাতাসা খাই দেবো, বাতাসা খাইয়ে দেবো। দেখ দেখ দেখ, কি মা, দেখ দেখ দেখ, টাকা দিয়ে দেবো কিন্তু ঝুড়ি দিয়ে, প্যাকিং করে তুলে দেবো বাংকারে।
থাক থাক কিটক্যাট থাক। পিসিমণির বাড়িতে এসে এই পিসিমণির ওপরে খেপে গেছে। KitKat KitKat, no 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 no.
আর এটা ছাড়িস না বাবা।
পিসিমণি
এই রাতে রাতে ধরো,
রাধে রাধে, হরে কৃষ্ণ। অত অত না, অত না, খাও খাও, ব্যাস ব্যাস হয়ে গেছে। রাধে রাধে। সায়নবাবু এখন প্রসাদ খাচ্ছে,
শান্ত শান্ত।
চলো।
মাথায় হাত দিয়ে দাও,
তো সন্ধ্যাবেলার চা চলে আসলো, চা আর বিস্কুট। পিসিমণি চা বিস্কুট খেতে দিল।
আমার ছেলে বলে কি একটা ইয়ে করি, বলছে একটা কুকুর নিয়ে আসবো।
এই যে সবাই চা খেয়ে নাও।
আমি কুকুর আর তোরা থাকবি, আমি আউট, আমি নেই, কুকুরের বাড়িতে আমি নেই, আমার একদম পছন্দ না।
এই যে লেবু চা করেছে আর বিস্কিট। আর টিফিন করছিল, আমি বললাম আর টিফিন খাবো না, আজকে সারাদিন ভুলভাল সব খাওয়া হচ্ছে, আবার রাতে খাওয়া আছে, তো এখন শুধু লেবু চা খাওয়া হবে আর বিস্কিট।
ওই যেমন ওদের পোষে ওইটাই দেখি, ওটাই ভালো।
কিটক্যাট বিস্কিট খাবি? আর আজকে সারাদিন কিটক্যাট কিচ্ছু খায়নি।
আহ চাটা খেয়ে দেখ, চাটা খেয়ে দেখ, আহা বৌদি চাটা খেয়ে দেখো, আহা চাটা কি মিস করলি, আহা কি মিস করলি চাটা।
চাটা খুব ভালোই হবে। কেন বাবা এটা এই চা খাচ্ছে না?
না খাচ্ছে কিন্তু চিনি ছাড়া।
বাবা কি চা খাচ্ছে? ও আচ্ছা, হ্যাঁ বাবা তো চিনি ছাড়াই খায়।
এই দেখ বল আমার কাপটা কি সুন্দর, আমার কাপটা কি সুন্দর।
হ্যাঁ এই যে আমার পিসিমণির কাপটা দেখুন একটু সবাই, বাপ রে বাপ, কাপ না মগ এটা।
হুম হুম, না না কাপ।
ওই কাপে চা খাওয়া হচ্ছে, আর লেবু চা সত্যি খুব সুন্দর টেস্ট হয় একদম।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ তুই গ্লাসটা নে।
আমার তুমি কোনটা নেবে? হ্যাঁ, তো এই সত্যি লেবু চা কিন্তু হেভি লাগে, আমি আগেও খেয়েছি, হেভি সুন্দর লাগে।
এটা কার লোক নেই তাদের ছেলেকে এই বিস্কুট না সবাই না, লেবু চা খুব ভালো লাগে।
তো এই যে চাটা খেয়ে নিই। আর পিসিমণি টিফিন করতে যাচ্ছিল, না কোনো টিফিন করতে হবে না, কারণ আজকে সারাদিন খাওয়া হচ্ছে।
খাওয়া
দুপুরে এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানে খেয়েছি। আবার রাতে খাওয়ার ব্যবস্থা আছে, ফ্রায়েড রাইস, চিলি চিকেন।
খাচ্ছিস না?
আমার ভাসুরের মেয়ের বাড়িও রান্না করছে, ওখানে খাওয়ার ব্যবস্থা আছে। তো এখন বললাম আর কিছু নয়, জাস্ট একটু লেবু চা। তো লেবু চা আর বিস্কিট, এই হচ্ছে এখনের খাওয়া। তারপরে এখানে খেয়ে দিয়ে যাব শেফালিদের বাড়িতে। তো চলুন চা খেয়ে নিই। আমরা এই পিসিমণির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি শেফালিদের বাড়িতে। তো এই যে রাস্তায় পিসিমণিও এসছে, আর এই যে সায়নবাবু আর আমি দাঁড়িয়ে আছি। আমার বাবা মা দিদি ওরা আসছে, ওই জন্য দাঁড়িয়ে আছি। এবার যাবো শেফালিদের বাড়িতে। তো এই যে চলে আসলাম শেফালিদের বাড়িতে।
কিছু বলবে না, কিছু বলবে না।
এই যে আমাদের ম্যাডাম, আর এই যে আমাদের শুভবাবু, আমার নাতি। হ্যাঁ, আর এই যে উঠিস না কে, এই যে কিটক্যাটকে নিয়ে ব্যস্ত,
এই যে কিটক্যাট।
কিটক্যাটের দিদি, কিটক্যাটের দিদি কিটক্যাটকে
হ্যাঁ,
কিটক্যাটের দিদি, কিটক্যাটের দিদি কিটক্যাটকে নিয়ে ব্যস্ত।
নিয়ে ব্যস্ত, কিটক্যাটকে নিয়ে ব্যস্ত। হ্যাঁ,
তো আজকে রাতের প্রোগ্রাম হচ্ছে এনার বাড়ি, আবার বাড়ি চলে যাব।
আরে বাবা রে, লজ্জা করছে
লজ্জার কি আছে আমার, লজ্জার কি আছে?
যে রাত্রি বাড়ি যাবো।
আর কত থাকবো, কবে এসেছি বলতো, আর কত থাকবো?
রবিবারে কোটা পূরণ করলো, রোববারেই যাবে।
একদম রবিবারেই যাব, যত
আসলো শনিবারে রাত্রি।
না শুক্রবার, শুক্রবারে রাত্রিবেলা, শুক্রবার রাত্রে।
যত রাত হোক সকাল সকাল চলে যাব।
কিছু করবে না, কিছু করবে না।
এই সায়ন বাবু দিদির বাড়িতে এসে হেভি খুশি হয়েছে, জামা খুলে ডান্স। এই নাচো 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 নাচো।
এবার নাচো নাচো
আচ্ছা আমার কাছে দিও, একটু নাচ করো, একটু নাচ করো, নাচ করো।
একটু নাচো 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 দেখি, ওদের একটু দেখাও।
গান চালাবে?
ওটা আবার এই মা মাম্মামটা না, ওঠো ওঠো।
এই শোনা, একটু নাচো।
তো বাজে সায়ন বাজে ছেলে হয়ে গেছে, কথা শোনে না।
এই তুই হাঁটুর উপরে এসে বস।
হাত দাও।
এখানে আর একটা চুট্টু আছে, এই যে তোমার নাম কি
আমি আর দিচ্ছি দেখো।
নাম বলো, বলো নাম বলো।
বলে দাও, কি নাম?
দোদো দোদো
এটা হচ্ছে আমাদের ডোডো বাবু।
ও বলতে পারে।
এই যে হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
ডোডো কি বলো? ডোডো ঘোষ। হ্যাঁ করো।
চিপস নিয়ে ব্যস্ত, ও পিছিয়ে চলে যাচ্ছে, ও পিছিয়ে চলে যাচ্ছে।
ও রেখে দেখে বেশি
আরে এ একটা ম্যাডাম আছে, একটা ম্যাডাম, তোর নাম বল।
ও ভয় পাচ্ছে।
এই সুস্মিতা, এটা হচ্ছে সুস্মিতা।
বলো নাম সুস্মিতা ঘোষ। ওর কার দাদার কাছে গিয়ে
ডোডো একটু হাই করে দাও।
দাঁড়া, আমি আই করাচ্ছি।
এটা হাই করো, হাই করো, হাই।
থাক থাক থাক, আর হাই করাতে হবে না।
এই দেখো।
হুম হুম হ্যাঁ।
কিনেছে না
তো যাই হোক, এই শেফালির বাড়িতে চলে আসলাম।
এ তুই
বন্ধুরা এই যে রাতের খাওয়া শুরু হয়ে গেছে। আজকে আমাদের রাতের মেনু দেখুন কি আছে। এই যে অলরেডি বাবা খাচ্ছে, মা খাচ্ছে। এই যে আজকে আমাদের রাতের মেনু আছে এই চিলি চিকেন আর ফ্রাইড রাইস, সাথে স্যালাড। তো এই যে আমাদের রাতের খাবার তো চলুন আজকের মতো সবাইকে টাটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে good night and tata. Hello guys, তো গাইস আজকে দেখুন, আজকে আমাদের রাতের মেনু এই যে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো রাতে আমি তো চলে এসেছি আমার ভাসুরের মেয়ের বাড়িতে। তো সেখানে রাতের মেনু এটা আছে। তো এই এদিকে খাওয়া দাওয়া চলছে। তো ফ্রাইড রাইস চিলি চিকেন কার কার ভালো লাগে, আমি এবার খেতে বসবো এই যে। তো চলুন সবাইকে tata and good night, tata.